সকালের প্রথম আলোয় আমি যখন চোখ খুলি, মনে হয় আজকের প্রতিটা মুহূর্ত আমার তাদের জন্যই শুরু। তাদের হাসি, তাদের ছোট ছোট খুশি, তাদের স্বপ্নই কিন্তু আমার প্রেরণা। তাদের জন্যই আমি পরিশ্রম করি, রান্না করি, বাজার করি। আমার শিখার সব কিছুর মূলেই রয়েছে তারা। তাদের জন্যই আমার জীবনের সকল সুখ দুঃখের মানে খুঁজে পাওয়া। তাদের জন্যই আমার জীবনটা এত সুন্দর। আর তারা আছে বলেই আর আল্লাহ তাআলার রহমতে প্রতিটা দিন আমার শুরু হয় সৌন্দর্যে ভরা। আসসালামু আলাইকুম, আমি ফাতেমা রুনা বলছি কুমিল্লা থেকে। Runa Sohel Family ব্লগে নতুন একটি ডেইলি লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজ শুক্রবার, মুসলমানদের জন্য এক বরকতময় দিন। এই দিনে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া কবুল হয়। আর আমি এসেছি আপনাদের মাঝে আজকে শুক্রবারে বাসায় কি করলাম, বাচ্চাদের সাথে কিভাবে সময় কাটালাম, কি কি কাজ করলাম, সাথে কিছু মূল্যবান কথা নিয়ে। আশা করছি যদি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকেন, নিরাশ হবেন না, ভালো লাগবে। ভিডিওটা ভালো না লাগলেও কথাগুলো মনোযোগ দিয়ে যদি শুনেন, উপকারে আসবে। যদি ভিডিওটা দেখতে দেখতে আপনাদের কোথাও কোনো অংশ একটু ভালো লাগে বা আমার কথা কাজ ভালো লাগে, তাহলে ভিডিওর শুরুতেই রিকোয়েস্ট করব, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে যেতে পারেন, বা ভিডিও দেখার শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করতে পারেন। সকালের নাস্তা শেষ করে আমি যখন বসেছি, তো এই বইগুলো নিয়ে এসেছিলাম অনেক আগে। আমার ছোট ছেলে এই বইগুলো দেখতে খুব বেশি পছন্দ করে। বেশিরভাগ সময় আমার ফ্রি টাইম আমি ওর সাথেই কাটাই, ওর সাথে গল্প করি, ওকে এই ছবিগুলো দেখাই। যদিও ও এখনও কথা বলতে পারে না, তারপর আমার কাছে কেমন যেন একটা শান্তি ফিল হয়। আল্লাহর উত্তম রিজিকদাতা, আর তার দেয়া সেরা রিজিকগুলোর মধ্যে একটি হচ্ছে সন্তান। সন্তান ঘরকে পূর্ণ করে দেয়, জীবনে নিয়ে আসে আনন্দ আর প্রশান্তি। তাদের হাসি, তাদের ভালোবাসা সবই যেন আল্লাহর এক বিশেষ নিয়ামত। তাই আমাদের উচিত সন্তানদের জন্য শুকর আদায় করা।
তাদের হালাল পথে বড় করে তোলা আর আল্লাহর আমানত হিসাবে তাদের যত্ন নেওয়া। সন্তান আছে বলেই কিন্তু জীবন এত সুন্দর, তাই না? তাদের প্রথম হাঁটা, প্রথম কথা, ছোট ছোট দুষ্টামি, সব কিছু যেন জীবনের শ্রেষ্ঠ মুহূর্ত। তাদের জন্যই আমরা কষ্ট সহ্য করি, পরিশ্রম করি, ভালো কিছু করতে শিখি। সন্তানকে ঘিরেই আমাদের হাসি, কান্না, আনন্দ আর স্বপ্ন গড়ে তোলা। তারা না থাকলে হয়তো জীবনের এত রং থাকতো না। সন্তান আমাদের জীবনের সবচেয়ে বড় দোয়া, সবচেয়ে বড় সুখ আর ভবিষ্যতের আশা। আল্লাহ তাআলা রিজিক দাতা, তিনি যাকে চান সীমাহীন রিজিক দেন, যাকে চান পরিমিত করে দেন। আমাদের উচিত তার উপর ভরসা রাখা, হালাল পথে চলা এবং কৃতজ্ঞ থাকা। রিজিক শুধু টাকা নয়, সুস্বাস্থ্য, শান্তি, ভালোবাসা, এগুলো কিন্তু এক ধরনের রিজিক। আমরা যখন আল্লাহকে স্মরণ করি, পর সন্তুষ্ট থাকি, তখন তিনি আমাদের জন্য আরও বেশি বেশি রিজিকের ব্যবস্থা করে দেন, রিজিকের দরজা খুলে দেন। শুক্রবার সপ্তাহের সবচেয়ে বরকতময় দিন। আর আজকের ভিডিওটা আমার এই শুক্রবারেরই। এদিনটা শুরু হয় ঘরদোর পরিষ্কার করা, বিছানা গোছানো, রান্নাঘর গোছানো, রান্না বান্না করা, বাজার করা, এগুলো দিয়ে। ভালো খাবার রান্না করা এটাও এক ধরনের ইবাদত। আজকে বিরিয়ানি রান্না করছি, সাথে অনেক বাজার করেছি। তো সব কিছুই আসলে গুছিয়ে নিয়ে অন্য কিছু রান্না করা সম্ভব হয়নি, তো তাই বাচ্চাদের জন্য বিরিয়ানি রান্না করছি। এটা একটা সহজ রান্না বলতে পারেন। পরিবারের হালাল রিজিকের দায়িত্ব আল্লাহ আমাদের উপরই দিয়েছেন, আমরা সেটা করার চেষ্টা করব। তালের একটা কেক বানিয়েছি আর সেটাই দিয়েছি বাচ্চাদেরকে খাওয়ার জন্য। বাচ্চারা তো, বড় বাচ্চারা খেয়ে নিচ্ছে, আর ছোট বাবুকে দিয়েছি, ওকে একটু মাঝে মাঝে ফিঙ্গার ফুডগুলো দেই হাতে চিবিয়ে খাওয়ার অভ্যাস করার জন্য। তো চেষ্টা করে, আবার অনেক সময় চিবিয়ে ফেলেও দেয়। তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহ যখন রহমত করবে তখন হয়তো খাবে, সেটা নিয়ে আমি টেনশন করি না। তবে যেন সুস্থ থাকে সেটার জন্যই দোয়া করি সব সময়। শুক্রবারে আমরা মহিলারা কিন্তু ঘরে বসে অনেক কাজে থাকি, সেই কাজের ফাঁকে ফাঁকে ছোট ছোট আমলগুলো করতে পারি, যেমন ইস্তেগফার করা, দুরূদ পড়া, নামাজের শেষে সময় থাকলে সূরা কাহাফ পাঠ করা, জুমার নামাজের পরে যদি কেউ 100 বার আল্লাহর এই গুণবাচক নাম পাঠ করে, ইয়া গাফারু, তাহলে তার সকল সমস্যা দূর করে দিবেন মহান আল্লাহ তাআলা, তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। তো চেষ্টা করবেন সবাই এই ছোটো ছোটো আমলগুলো যেন আমরা প্রত্যেক শুক্রবারে হাজার ব্যস্ততার মাঝেও করতে পারি।
শুক্রবারে অনেক আমল আছে, অনেক সুন্নতও আছে। গোসল করা কিন্তু সুন্নত, সুগন্ধি ব্যবহার করা, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করা, পুরুষরা মনোযোগ দিয়ে জুমা নামাজ আদায় করা, খুতবা শোনা, নিজের ও পরিবারের জন্য দোয়া করা, এই সবগুলোই কিন্তু আল্লাহর ছোটো ছোটো আবাদত। এগুলো যদি আমরা করি তাহলে আমাদের নিজের মনও শান্তি লাগবে, পরিবারও কিন্তু বরকত লাভ হবে। বিকেলে পরিবারের সাথে বসে ভালো সময় কাটানো, সন্তানদের আদর করা, তাদেরকে ইসলামিক শিক্ষা দেওয়া, এসব কাজেও কিন্তু সোয়াব আছে। শুক্রবার হলো আত্মশুদ্ধির দিন, সারা সপ্তাহের ভুলগুলো ভেবে তওবা করার সুযোগ। আমরা সবাই চেষ্টা করব এই দিন সংসারে যত ঝামেলা থাকুক, বাজার থাকুক, নামাজ, এবাদত সব কিছু মিলিয়ে যেন আমরা সুন্দর একটা দিন কাটাতে পারি। আমি আমার সন্তানদের সাথে শুক্রবার দিনটি খুব ভালোভাবে উপভোগ করি। সকালে একসাথে ঘর গোছাই, তারপর বাজার করি, রান্না করি, ওদের ছোট ছোট আবদারগুলো পূর্ণ করি, ওদের সাথে গল্প করি, সময় দেই, ওদের জন্য মজার মজার খাবার রান্না করি। সব মিলে এভাবে আমার কাছে শুক্রবার শুধু ইবাদতের দিনই নয়, পরিবারের সাথে ভালোবাসা আর খুশি ভাগাভাগির দিন। কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।